সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স লিগের নিউজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইয়ামাল রাফিনিয়ার রেকর্ড সবার আগে কোয়ার্টার ফাইনালে বার্সেলোনা। বার্সেলোনা তিন, বেনফিকা এক। দুই লেগ মিলিয়ে বার্সেলোনা চার এক ব্যবধানে জয়ী। লামিনে ইয়ামালের গোল, আর সেই গোলের রেকর্ড থাকবে না তা কী করে হয়? বার্সেলোনার সতেরো বছর বয়সী তারকা আজ শুধু নিজেই রেকর্ড করেননি, রেকর্ড করতে সহায়তা করেছেন রাফিনিয়াকেও। দুই ফরওয়ার্ডের রেকর্ডের রাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শেষে ষোলোর দ্বিতীয় লেগে বেনফিকার বিপক্ষে বার্সেলোনা পেয়েছে সহজ জয়। আজ পর্তুগিজ ক্লাবটিকে তিন এক গোলে হারিয়ে দুই লেগ মিলিয়ে চার এক অগ্রগামিতায় কোয়ার্টার ফাইনালে উঠেছে বার্সেলোনা। এবারে চ্যাম্পিয়ন্স লিগে বার্সাই শেষ আটে ওঠা প্রথম দল। সেমিফাইনালে ওঠার লড়াইয়ে দলটির প্রতিপক্ষ হবে বুধবার ডর্টমুন্ড লিগের মধ্যকার জয়ী দল। গত সপ্তাহে বেনফিকার মাঠে সত্তর মিনিটের বেশি সময় দশজন নিয়ে খেলেও এক শূন্য ব্যবধানে জয় ফিরেছিল বার্সেলোনা। আজ নিজেদের মাঠে দরকার ছিল শুধু সেই স্কোর লাইনটা স্টেবল রাখা। তবে ইয়ামাল রাফিনিয়া এটুকুতেও সন্তুষ্ট হলে তো ম্যাচের প্রথমার্ধেই বেনফিকার জালে পৌঁছে যায় তিন গোল। শুরুটা এগারোতম মিনিটে। বেনফিকার কয়েকজন ডিফেন্ডারকে কাটিয়ে বক্সে ঢুকে পা এ বল অন্য প্রান্তে পাঠান ইয়ামাল। অরক্ষিত রাফিনিয়া ভলিতে বল জালে পাঠাতে এতটুকু দেরি করেননি, কার্পণ্য করেননি। এটি ছিল এবারে চ্যাম্পিয়ন্স লিগে ব্রাজিলিয়ান তারকার দশম গোল। এর দুই মিনিট পরই অবশ্য ম্যাচে সমতা নিয়ে আসে বেনফিকা। নিকোলাস ওতামেন্দির হেডে বল হাতে লাগালেও প্রতিহত করতে পারেনি বার্সা গোলকিপার সেজনি। ম্যাচে বার্সেলোনা দ্বিতীয় গোলটি পায় সাতাশতম মিনিটে, যে গোলটি আসে ইয়ামাল জাদু। বাঁ দিক থেকে বল বাড়িয়েছেন রাফিনিয়া, গোলমুখে থাকা রবার্ট লেভানডফস্কি যা মিস করে ফেলেন, তবে অপর প্রান্তে পেয়ে যান ইয়ামাল। বেনফিকা ডিফেন্ডারের এড়িয়ে বল নিয়ন্ত্রণে রাখতে টাচ লাইনেও চলে যান ইয়ামাল। সেখান থেকে ধীরে ধীরে আবার পেছনে ফিরে বক্সের মাথায় চলে আসেন। গোলমুখে তেমন কিছু হবে না ভেবে দুই দলের সবাই যখন সামনের দিকে চলে আসা শুরু করেছেন, তখন বাঁ পায়ে দূরের পোস্টে কোনাকুনি শট ইয়ামালের। ঝাঁপিয়েও কিছু করার ছিল না বেনফিকা গোলকিপারের। বার্সেলোনা এগিয়ে যায় দুই এক গোলে। এই গোলেই রেকর্ড গড়েছেন ইয়ামাল। সতেরো বছর বয়সে দুইশো একচল্লিশ দিন সতেরো বছর দুইশো একচল্লিশ দিন বয়সে এই ফরওয়ার্ডই এখন চ্যাম্পিয়ন্স লিগের একই ম্যাচে গোল এবং অ্যাসিস্ট করা সবচেয়ে কম বয়সী ফুটবলার। ইয়ামাল ভেঙেছেন দুই হাজার চোদ্দ সালে এফসি বাসেলের হয়ে ব্রিল অ্যাম্বোলোর সতেরো বছর দুইশো তেষট্টি দিন বয়সে এক ম্যাচ গোল ও অ্যাসিস্টের রেকর্ড। রাফিনিয়ার রেকর্ডটি হয়েছে ম্যাচের বিয়াল্লিশতম মিনিটে।
আলেহান্দ্রো বালদে নিজেদের অর্ধ থেকে একাই টেনে নিয়ে যান বেনফিকা বক্সের দিকে। শেষ মুহূর্তে গোলের জন্য বল রাফিনিয়ার দিকে বাড়িয়ে দিল, নিজের দ্বিতীয় গোলটি করেন এই ব্রাজিলিয়ান। এবারের চ্যাম্পিয়ন্স লিগে এটি তার এক এগারোতম গোল, আসলে সর্বোচ্চ। তবে রেকর্ডটা হয়েছে ব্রাজিলের দিক থেকে। চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসে ব্রাজিলের আর কেউ কোনো ক্লাবের হয়ে কোনো বছরই দশ গোলের বেশি করতে পারেননি। রাফিনিয়া প্রথম দশটি গোল আছে, এছাড়াও নেইমার, রিভালদো সহ পাঁচজনের। রাফিনিয়ার এগারোটি গোল। প্রথমার্ধে রাফিনিয়া ও ইয়ামালের রেকর্ডে ভর করে তিন এক ব্যবধানে এগিয়ে থাকায় বার্সেলোনার কোয়ার্টার ফাইনাল প্রায় নিশ্চিত করে ফেলে। দ্বিতীয়ার্ধে ব্যবধান বাড়ানোর সুযোগ থাকলেও সেটি আর হয়নি। এর মধ্যে পঁয়ষট্টিতম মিনিটে সবচেয়ে ভালো সুযোগটি নষ্ট করেন ফ্রেঙ্কি ডিয়ং। তাতে অবশ্য ক্ষতি কিছু হয়নি। দুই লেগ মিলিয়ে চার এক গোলের জয় শেষ আটের টিকিট হাতে নিয়েছে বার্সেলোনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।